পূর্ব মেদিনীপুর জেলার প্রাচীন শহর তাম্রলিপ্ত অধুনা তমলুক। তমলুকের অধিষ্ঠাত্রী দেবী বর্গভীমা মা। পুরাণে বর্ণিত একান্ন সতীপীঠের অন্যতম এক পীঠ এটি। সতীর বাম পায়ের গোড়ালি পড়েছিল এই স্থানে। এখানে দেবী ভীমা কালী রূপে পূজিত হন। তমলুক শহরে যত কালী পুজো হয়, প্রত্যেক ক্লাব বা প্রতিষ্ঠান সুসজ্জিত শোভাযাত্রার মাধ্যমে দেবী বর্গভীমা মন্দিরে এসে পুজো দিয়ে তবেই তাদের কালী পুজো শুরু করেন। দিন এই দিন বিকেলের পর থেকেই সুসজ্জিত শোভাযাত্রা সহকারে দলে দলে দেবী বর্গভীমা মাকে পুজো দিতে আসেন বিভিন্ন ক্লাব বা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানরা। এর পাশাপাশিও পারিবারিক পুজো ব্যক্তিরাও এখানে আসেন। ওড়িশি স্থাপত্যের আদলে এই দেওয়ালের উচ্চতা প্রায় ষাট ফুট। মন্দিরের দেওয়ালে টেরাকোটার অজস্র কাজ। তারই মধ্যে মন্দিরের গর্ভগৃহে কালো পাথরে তৈরি মায়ের মূর্তি বিরাজ করছে দেবী উগ্রতা রূপে। দীপান্বিতা অমাবস্যায় রাজ রাজেশ্বরী রূপে পূজিত হন দেবী বর্গভীমা।
আমাদের এখানে যে ব্যবস্থাটা আছে সেটা হচ্ছে যে দীপান্বিতা কালী পুজোর দিন ভোর চারটে নাগাদ মায়ের মঙ্গল আরতি। মঙ্গল আরতির পরেই মাকে স্নান করিয়ে মাকে রাজবেশে সুসজ্জিত করা হবে। কেন না যেহেতু দীপান্বিতা কালী পুজো, সেই উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে বহু ভক্তের সমাগম হবে। তো সেই এতেই সকাল থেকে যে সমস্ত ভক্তরা আসবেন তাই তারা তারা মায়ের কাছে পুজো পুষ্পাঞ্জলি দেবেন। আমাদের এই তমলুক নগরীতে একটা প্রথা আছে যে এই তমলুক নগরীর মধ্যে যে সমস্ত ক্লাব কমিটি এবং পারিবারিক যদি কোনো ভক্ত তার বাড়িতে যদি মানে শক্তি পুজো যদি আরাধনা করেন, তাহলে তার আগে মায়ের কাছে অনুমতি নিতে হবে। অনুমতিটা কী কীরকম না মায়ের কাছে রক্তপুষ্প, রক্তমাল্য, রক্তবস্ত্র, তার সঙ্গে পঞ্চ ফল মিষ্টান্ন সহকারে মায়ের কাছে পূজা পুষ্পাঞ্জলি। মায়ের কাছে পূজা পুষ্পাঞ্জলি দেওয়ার পর, মায়ের কাছে অনুমতি নেওয়ার পর, তারপর সেই সমস্ত প্যান্ডেল বলুন, ক্লাব কমিটি বলুন বা পারিবারিক যে পুজো হবে তার ঘট উত্তোলন হবে।